পেড্রি বার্সেলোনার one of the most finest player হচ্ছে পেড্রি। শুধু বার্সেলোনার না, ওয়ার্ল্ডের one of the most finest player হচ্ছে পেড্রি। যদি মিডফিল্ডের কথা চলে আসে তাহলে Pedri one of the best এই জেনারেশনে। কারণ পেড্রি এতটা ভালো খেলে, এত ভালো ভিশন, এত ভালো গেম কন্ট্রোলিং বুঝে, এত ভালো পাসিং, কি বলবো ভাই, মানে বার্সেলোনা একটা জেম রেখে দিছে তাদের কাছে। পেদ্রির একটাই সমস্যা, সেটা হচ্ছে ইনজুরিটা একটু বেশি হয়ে যাচ্ছে। তবে পেদ্রি যদি ইনজুরি কাটিয়ে উঠতে পারে এবং ইনজুরি মুক্ত থাকতে পারে, তাহলে হয়তো ইতিহাসের পাতায় পেদ্রির নাম লেখা থাকবে যেভাবে জাভি এবং ইনিয়েস্তার নাম লেখা থাকে। আমাকে যদি পার্সোনালি জিজ্ঞেস করা হয় যে বার্সেলোনার সবচেয়ে প্রিয় খেলোয়াড়কে, আমি চোখ বন্ধ করে বলে দিতে পারবো সেটা হচ্ছে পেদ্রি। কারণ তার মধ্যে না মানে অ্যাটিটিউড নাই, কিছু নাই। যেমন বার্সেলোনার সবচেয়ে খারাপ যে বিষয়টা লাগে সেটা হচ্ছে গাভির অ্যাটিটিউড। ওই সাইড থেকে যদি আমি পেদ্রিকে দেখি, পেদ্রি কিন্তু তার অ্যাটিটিউড ওই রকম কিছু নাই। সে ভালো খেলে, ভালো খেলে যাচ্ছে, ভালো খেলার চেষ্টা করে, এই জিনিসটাই হচ্ছে তার সবচেয়ে বড় বিষয়। আর পেদ্রির গেম কন্ট্রোলিং, পেদ্রির ভিশন, পেদ্রির পাসিং, তারপর গেম রিডিংয়ের যে বিষয়টা আছে, এই জিনিসটা পেদ্রি এত ভালো করতে পারে যে এই জেনারেশনে পেদ্রির ধারের কাছেও কেউ নাই এই বিষয়ে। তবে অনেকে বেলিংহামের সাথে পেদ্রির তুলনা করেন, যেহেতু বেলিংহাম এবং পেদ্রি হচ্ছে দুইটা রাইভাল টিমের প্লেয়ার, সেক্ষেত্রে আমি বলবো বেলিংহাম আমার কাছে মনে হয় কমপ্লিট একটা প্লেয়ার, বাট যদি মিডফিল্ডার হিসাবে ধরা হয় সেক্ষেত্রে কিন্তু পেদ্রি এগিয়ে থাকবে। কারণ পেদ্রির মিডের যে এক্সপিরিয়েন্সটা, মিডে যে এত ভালো দক্ষতা আছে সেটা কিন্তু বেলিংহামের নাই। হ্যাঁ, এটা ট্রু, একজন রিয়াল মাদ্রিদ ফ্যান হিসাবে আমি বলতেছি যে পেদ্রি বেলিংহামের চেয়ে ভালো, তবে স্পেসিফিক কিছু জায়গায়, যেমন মিডে বেলিংহামকে আপনি সুইচ করিয়ে করিয়ে অনেক জায়গায় খেলাতে পারবেন, ইভেন তার গোল কন্ট্রিবিউশন অনেক ভালো। বাট পেদ্রিকে যদি নাম্বার 8 হিসাবে কাউন্ট করা হয় এবং বেলিংহামকেও যদি নাম্বার 8 হিসাবে কাউন্ট করা হয়, তাহলে কিন্তু পেদ্রির কাছাকাছি বেলিংহাম থাকবে না। কারণ নাম্বার 8 হিসাবে পেদ্রি যতটা সুইটেবল, বেলিংহাম কিন্তু না। বেলিংহাম গোল কন্ট্রিবিউশন মানে অ্যাটাকিং মিডফিল্ডার হিসাবে কিন্তু বেশ ভালো, সেই জায়গায় আবার পেদ্রি পিছিয়ে পড়বে বেলিংহামের থেকে। আবার ওই দিক থেকে যদি আমরা বলি ভালভার্দে, ভালভার্দে এমন একটা প্লেয়ার, এমন একটা ডেডিকেটেড প্লেয়ার যার নাম আসলে কি বলবো। তাকে আপনি যদি চিন্তা করেন যে সেন্টার ফরওয়ার্ডে খেলাবেন, সে সে জায়গায়ও খেলতে পারবে। আপনি যদি বলেন যে ডিফেন্ডার হিসাবে খেলাবেন, সে ডিফেন্ডার হিসাবেও খেলতে পারবে। ইভেন ডিফেন্ডার হিসাবে খেলেও, উইঙ্গার হিসাবেও খেলছে, মিডফিল্ডার হিসাবেও খেলছে। মানে ভালভার্দে হচ্ছে কমপ্লিট একটা প্যাকেজ, শুধু খেলে না, ভালোও খেলে। তবে যাই হোক, এটা ভালভার্দে, পেড্রি বা বেলিংহামের কোনো কম্প্যারিজন না। এটা হচ্ছে বেলিংহাম ভালভার্দেকে সাইডে রেখে পেড্রি যে ভালো প্লেয়ার এবং সে যে ওয়ার্ল্ডে তার নাম রেখে যাবে সেই বিষয়টা নিয়েই কথা বলতেছিলাম। তবে এই ইতিহাসের পাতায় নাম রাখতে হলে অবশ্যই পেদ্রিকে ইনজুরি মুক্ত থাকতে হবে। আমাদের এমন একটা ট্যালেন্ট ছিল নেইমার, যে এই ইনজুরির কারণে তেমন কিছু করতে পারেনি। তারপরও আমরা যে পরিমাণ পছন্দ করি, যে পরিমাণ অ্যাবিলিটি ছিল তার, যে পরিমাণ স্কিল ছিল তার, তার ধারের কাছেও ব্রাজিলের এখন কেউ নাই। এটা ট্রু, এখনও ব্রাজিলের কেউ নাই। যদি সে ইনজুরি মুক্ত থাকতো তাহলে কিন্তু সে অনেক কিছু করতে পারতো। সো ইনজুরি মুক্ত থাকাটাও একটা ভালো প্লেয়ারের গুণাবলীর মধ্যে পড়ে। কারণ রোনালদো মেসিকে দেখেন, তারা কিন্তু ইনজুরিতে ওইভাবে পড়ে না। এটা তারা নিজেকে ওইভাবে ট্যাকেল করে রাখে অথবা তাদের ফিটনেস ওই রকম। সো সবারই এরকম হওয়া উচিত, আদারওয়াইজ সে তার ক্যারিয়ারটা ওইভাবে গ্রো করতে পারবে না, ওই পর্যায়ে নিয়ে যেতে পারবে না। কারণ ইনজুরির কারণে অনেক ভালো ভালো প্লেয়ারের নাম ইতিহাসের পাতা থেকে মুছে গেছে। সো এই ইনজুরি মুক্ত থাকাটা খুবই ইম্পর্টেন্ট।